মেয়ে মানুষ নিয়া জন্ম নিলে কাম ছাড়া আর উদ্যোগতি নাই, হয় কি না কও? আমার কথাটা সত্যি কি না? তো হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগটা আমি এন থেকে স্টার্ট করে দিলাম। তো আজকে বাবা সকাল সকালে মাছ লয়ে পড়ছেন, তো আমি চাটা খাই আমি মাছ কাটার মধ্যে বয়ে পড়লাম। মা কইতাছিল কাটবো, তো আবার মা স্কুল যাইতেও দেরি হইতাছে। পরে আমি কইলাম যে আমি কাটুম না, তুমি যাও, তুমি গিয়ে অন্য কাম করে লাও। তো তারপরে এদিক দিয়ে মা অন্য কাম করতেছিল, আমি মাছ কাটার মধ্যে লাগিয়ে পড়ছিলাম। আর বনুরা আমি কইতাছিলাম অল্প ভিডিওটা ধইরা দে, আমি একদম মাথাটা নষ্ট করতে থাকি যে আমার ভিডিও ধইরা দে, ভিডিও ধইরা দে। পরে যাই হোক বনুরা দেখো ভিডিও করে দিতেছে আর আমি এদিক দিয়ে মাছ কাটতাছি। তো মেয়ে মানুষ যত ইজি করুক না খেলে ঘরের কাম তো করতে লাগে, খালি মেয়ে বললে না, ছেলে মানুষ সবেই সবের কাম করতে লাগে, কারণ কাম ছাড়া তো আর দুনিয়াত কিছু হইব না, বাঁচতে গেলে তো কাম তো করতে লাগবে, হয় কি না? ওই যে দেখো তোমার লগে কথা কইতে কইতে মাছ কাটাটা হয়ে গেছে গা। মাছগুলি আমি কাটতে আবার ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো মা আর বনু গেছে গা। মা আর বনু যাওয়ার পরে এই যে দেখো আমি এদিক দিয়ে মাছ ভাজা নিতেছিলাম। আমি ভাবলাম তখন আমি স্নান করে আয় পড়ছিলাম মাছগুলি কাটতে, একবারে মাছগুলি কাটতে স্নান টান করে পরে আমি ভাবলাম পূজা টুজা দিয়া দিয়েছিলাম, পূজা দিয়া পরে আমি এদিক দিয়ে মাছগুলি ভাজিয়ে দিতেছিলাম। তো আমি ভাবলাম অল্প ভিডিও করে রাখি, তোমার লগে আমি শেয়ার করতে পারলাম। তো এদিক দিয়ে মাছ কাট ভাজতাছি, আর অন্য সাইড দিয়ে তো আমি আজকে মাছ দিয়ে কি তরকারি বানাবো আমি এটা ভাবতেছিলাম। আর ফ্রিজের থেকে সবজিগুলি ভাই করে নিয়েছিলাম। তো আমি কী কী সবজি দিয়ে আজকে বানাবো এই সবজিগুলি আমি আরেকটা গামলাতে রেখা দিতেছিলাম। তো দেখো এগুলি সবজি দিয়ে আজকে ভাবলাম মাছের তরকারি। মারে কইছিলাম আলু দিয়ে বানাতে লেগে, মা কইলো না সবজি আছে কতগুলি, তো সবজিগুলি নষ্ট হইতাছে, সবজি দিয়ে বানাবো। আমি কইছি ঠিক আছে। তো তারপরে দেখো আমি সবজিগুলি সবগুলি নিয়ে নিছিলাম, আর একটা কড়াইও নিয়ে নিছি, কারণ এটাতে বাকলিগুলি ফালাইতে লাগে, নাহলে লেত্রা হয়ে যায় কাঁচা ঘর। কত মুছতে থাকুম গো, সবসময় আর এত তো মুছা যায় না, তার লেগে এটাতে কাটি সবজির বাকলাগুলি ফালাই দিতে তো ঘরটা এত লেত্রা হয় না। তো হচ্ছে দেখো তোমার লগে কথা কইতে কইতে আমার সবজি কাটাটাও হয়ে যেতেছে। তো আমি ভাবতেছিলাম যে তরকারিটা ভালো হইব কি না, পরে মাই আজকে বানাইছে, আমি আজকে বানাই নাই, খালি মাছগুলি ভাজছে সবজি টবজি কাটতে দিয়ে গেছিলাম কাটতে। তারপরে এদিক দিয়ে আবার বাঁধাকপি ভাবছিলাম বড়া বানাবো, বাঁধাকপি বড়া বানাবো দেখা, তার লেগে যে আমি এদিক দিয়ে পেঁয়াজগুলি এমন অল্প গোটা গোটা করে করে দিতে। আর অন্য সাইড দিয়ে মাই দেখো দই দিয়ে মুড়ি চিরা মাখাই দিছে কলা দিয়ে। পরে আমি আবার এটাও খাই লইছি, এটা খায়া তারপরে আর ব্লক করে, যেহেতু মা রান্না করছে। পরে মা ভাতটা হওয়া যাওয়ার পরে মা ডাকতেছিল ভাত খেতে লেগে, যে দেখো আমি জলদি করে ভাত খাই নিতেছি। আর শুনে গেছিলাম অল্প ভিডিওটা ধরে দিতে। তো ভাত খাই আমি লগে লগে আবার বাসন ধুইতে আয় পড়ছি, কারণ আমি লগে লগে যদি আমি বাসন না ধুই পরে আমার এমন আলসি লাগে, পরে আমার আর মন যায় না। কিন্তু পরে হইলেও ধুইতে লাগে আবার। আমি ভাবি জলদি জলদি করে অল্প টাইম কাম করে পরে জিরাইলে ঠিক আছে, আবার টিউশনও থাকে। এই যে দেখো আমি এদিক দিয়ে চকরাগুলি ফালাই দিচ্ছি, এদিক দিয়ে কুত্তা আর মুরগি হয়ে পড়ছে। মায়ে বকা দিতেছিল, মা কইতাছে কি এগুলি ভিডিও করতেছ তুই, এগুলি সব লেত্রা বস্তু দেখাইতেছ, তো কি করুম কও।
পরে ওরা খাইতেছে আর আমি এদিক দিয়ে আমি আমার কামের মধ্যে ব্যস্ত আছিলাম, আমি অত ধ্যানই দিছিলাম না। পরে আবার মা যখন কইতাছে তখন আমার মনে পড়লো। পরে ধর বাসন টাসন ধুয়ে আমি টিউশনে গেছিলাম, টিউশনে গিয়ে আজকে দীপ্তির আবার ডান্স শিখাইতে লাগে, হ্যাঁ পূজাতে নাচবো তার লেগে ডান্স শিখাইতেছিলাম, অত পারি না আমি, যতটুকু পারি শিখাইছি। আর পরে আবার সন্ধ্যার সময় গেছিলাম আমার পিসিকা ঘরে। পিসি ঘরে গিয়ে যে ধর পিসিকা ঘরে গেছিলাম, তো পিসির মেয়ের এটা বাচ্চা, তো আমার বোনের বাচ্চা হয়। পরে হ্যাঁ অল্প অল্প খেলা টেলা করে আমি চা খাই, পিসিয়ে চা দিয়া দিছিল, চা বানায়া আমিও চাটা খাই লইছি। আজকে ব্লগটা অতটুকুই, কেমন লাগছে জানাই, যে ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবা না। বাই।